Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে রাখির স্পেশাল একটা সন্দেশের রেসিপি শেয়ার করব। তো চলুন সরাসরি রেসিপিতেই চলে যাই। তাহলে দেখুন, প্রথমে আমি ছখানা পটল নিয়েছি। এই যে পটলের ভালোভাবে ওয়াশ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এটা কম বেশি সকলেই জানেন। তারপর এর ভিতরের বীজগুলো আমি তুলে নেব। আমি কয়েক তুলে নিয়ে ফিরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটি রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, ঠিক এইভাবে চামচ দিয়ে বা কোনো ছুরি দিয়ে এভাবে তুলে নেবেন। মানে ভিতরে যে শাঁসটা রয়েছে যে দেখুন, তা এভাবে কিছুটা তুলে দিবেন। সবকটাই এইভাবে আমি তুলে নিয়েছি। এটা কিন্তু খেতে খুবই খুবই ভালো এবং খেতেও ভালো লাগে। বাড়ির ছোট থেকে বড় সকলে আনন্দ করে খাবে। এই যে দেখুন, সবকটাই আমার এভাবে কাটা হয়ে গেছে। একটু সাবধানে করবেন, না হয় পটলটা ফেটে যেতে পারে। অপরদিকে হাই ফ্লেমে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তার মধ্যে আমি প্রথমে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এক গ্লাস বলতে তিন কাপের মতো জলটা হবে। এবং যে কাপে মেপে জল নিয়েছি সেই কাপেরই আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে আগে জলটা আমি গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, মানে চিনিটা যদি নিচে ধরে যায় তাহলে কালারটা পোড়া পোড়া একটা গন্ধ উঠবে এবং কালারটাও ভালো আসবে না। তারপর এইটাকে আমি নাড়াচাড়া করতে করতেই লো ফ্লেমেই নাড়াচাড়া করতে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে গলিয়ে নেব, পুরোটাই না কিছুটা। তারপর এর মধ্যে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেব দিয়ে দিচ্ছি। যে দেখুন, এর মধ্যে পটলগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এই পটলগুলো আমি সেদ্ধ করে নেব। এই যে দেখুন, জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। হাফ সেদ্ধ হওয়ার পরে আমি এর মধ্যে একটা এলাচ দিয়ে দেবো, এতে গন্ধটা বেশ ভালো আসবে। আমি এলাচ দিয়ে দিলাম। অপর দিকে আমি একটা এর পুর বানিয়ে নিচ্ছি। নেওয়ার জন্য নিয়েছি আমি এক বাটি দুধ, কিছু কাজু কিশমিশ নিয়েছি আর খোয়া ক্ষীর, আর এদিকে নিয়েছি নারকেলের ডাস্ট, মানে নারকেল গুঁড়ো নারকেল পাওয়া যায়, সেই গুঁড়ো নারকেলটা আমি নিয়েছি। যে দেখুন, আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে এর বাড়তি যে রসটা রয়েছে তা আমি ছেঁকে নেব। সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। এখন কিন্তু বেশি নাড়াচাড়া চলবে না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। একেবারে নরম হয়ে গেছে। এরপর এগুলো আমি ঠান্ডা হতে দিচ্ছি। এর মধ্যে তুলে নিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
পটলের যে গন্ধটা সেটা বেরিয়ে গেছে, এলাচের গন্ধটা এর মধ্যে এসেছে। আর প্যানে যে প্যান বসিয়ে তার মধ্যে এই যে এক বাটি দুধ আমি দিয়ে দিচ্ছি, মানে যতটা খোয়া ক্ষীর ঠিক ততটা পরিমাণে দুধ আমি দিলাম। এই যে দেখুন দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ নাড়া, গ্যাসের ফ্লেমটা কমিয়ে নাড়তে নাড়তে এটা আমি গলিয়ে নেব। কিছুটা গলানোর পর আপনাদের কাছে ফিরে আসছি। যে দেখুন এটা গলে গেছে এবং এইভাবে ফেনা উঠছে। এভাবে না ক্রমাগত নাড়তে হবে। এর মধ্যে আমি ওই নারকেল গুঁড়ো নারকেলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। এই যে দেখুন ঠিক এভাবে। আপনার যদি দুধের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে আপনি এর মধ্যে গুঁড়ো পাউডার দুধও দিতে পারেন। আমি মিষ্টির পরিমাণটা কম খাই, ওই জন্য আমি এর মধ্যে কোনো প্রকার চিনি দিলাম না বা গুড় দিলাম না, আপনি ইচ্ছে করলে দিতে পারেন। যে দেখুন এবার এরকম নাড়তে নাড়তে শক্ত হয়ে আসবে। এটা দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যায়। এই যে দেখুন আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এই যে শক্ত হয়ে গেছে দেখেছেন, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর হাতের মধ্যে একটু জল নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো, না হয় হাতে চিটিয়ে যাবে। এই যে ঠিক এভাবে প্রত্যেকটার মধ্যেই আমি দিয়ে দেবো, ঠিক এভাবে দিয়ে দিতে হবে। সামান্য একটু গরম থাকতে থাকতে করতে হবে, না হয় ক্ষীরটা একেবারে জমে যাবে। ঠিক এভাবেই কিন্তু দিতে হবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অলরেডি যদি আমার চ্যানেলে ফলো করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, তারপর একটি কমেন্টে লিখে আমাকে জানাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দেয়। এই যে দেখুন আমি ঠিক এভাবে তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। সবকটাই তৈরি হয়ে গেছে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এটা খেতে অত্যন্ত সুন্দর। আপনি রাখিতে তৈরি যে কোনো ওকেশনে আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.